এই কথাটিকে জোরালো করার জন্য একটা চমৎকার হাদিস আমার নজরে এসেছে, যে হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুত তাওবার মধ্যে উল্লেখ করেছেন। কিতাবুত তাওবা 50 নম্বর অধ্যায়, তার 5 নম্বর পর্বটা এরকম যে এই পর্বটা হচ্ছে তওবা কবুল হওয়া সম্পর্কে। একটা ব্যক্তি যতবার পাপ করবে ততবার তার তওবা কবুল হবে, এই পর্বে এই পর্বটা করা হয়েছে। 50 নম্বর অধ্যায়ের 5 নম্বর পর্ব, তার হাদিস নাম্বার হচ্ছে 6869, 6879। এটা আপনি বাংলা অ্যাপস অথবা আই হাদিসের অ্যাপসে পেয়ে যাবেন। এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোট করা হয়েছে, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিমা ইয়াহকি আন রাব্বিহি আযজা ওয়া জাল আও ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ বলেন বা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এই ধরনের হাদিসগুলোকে হাদিসে কুদসি বলা হয়, কোরআনের পরে এগুলোর মান। আল্লাহ বলে, ইন্নাল্লাহ কাল ইন্নাল আবদা আজনাবা আবদুন ফাকালা আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, ফাকালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আজনাবা আবদি যামবান ওয়া আলিমা আন্না লাহু রাব্বান ইয়াগফিরু যামবান ওয়া ইয়াখুযু বিযামবি সুম্মা আদা ফায়াজনাবু ফাকালা আই রাব্বি গফির লি যামবি ফাকালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আজনাবা আবদি যামবান ওয়া আলিমা আন্না লাহু রাব্বান ইয়াগফিরু যামবান ওয়া ইয়াখুযু বিযামবি ইমাল মাশিত কাদ গাফারতু লাকা। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। মিডলে যে কথাটা আছে এটা চারবার আছে হাদিসে, এটা আমি দুইবার শর্ট করে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বর্ণনা থেকে, আল্লাহ থেকে বর্ণনা করে বলছেন, যখন কোনো বান্দা, হাদিসের শব্দটাকে লক্ষ্য করেন কি আছে, যদি হাদিসের লক্ষ্যটা কেউ বুঝেন তাহলে বুঝবেন, আমি আপনাকে ভেঙে ভেঙে বুঝাবো। রাসূল সাল্লাম বলছেন, ইন্নাল আবদা ইযা আজনাবা আবদুন জামবান, আবদুন আছে, আইন বা দাল, আবদুন, শুধু এতটুকুই আছে। আজনাবা আবদুন জামবান, যখন কোনো বান্দা পাপ করে, আজনাবা আবদুন জামবান, তারপরে পাপ করে এসে যদি বলে আল্লাহুম্মা গফিরলি জামবি, হে আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করে দাও। একটা পাপী বান্দা যখন আল্লাহর কাছে এসে এই কথা বলে যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহর পক্ষ থেকে যে রিপ্লাইটা আসে সেই ভাষাটাকে আপনি লক্ষ্য করেন। এখানে ছিল ইজা আজনাবা আবদুন জামবান, তারপরে যখন বলে আল্লাহুম্মা, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ বলে ফাকাল আল্লাহ তাআলা আজনাবা আবদি জামবান ওয়া আলিমা আন্না লাহু রাব্বান ইয়াগফিরু যামবান ওয়া ইয়াখুযু বিযামবিন। আমার এক বান্দা পাপ করেছে, আর ও জেনে গেছে যে ওর এমন একজন রব রয়েছে, প্রতিপালক রয়েছে, যেই প্রতিপালক এখন ওর পাপকে ক্ষমাও করে দিতে পারে, আর এই প্রতিপালক চাইলে ওখানে এখনো পাকড়াও করতে পারে। আমার এই বান্দা জেনে গেছে যে এমন একজন প্রতিপালক ওর রয়েছে। আল্লাহ বলছেন এটা। ওই প্রথম শব্দটা কি ছিল? আব্দুল। আর পরের শব্দটা কি? আজনাবা আবদি। যখনই কোনো ব্যক্তি পাপ করার পরে আল্লাহর কাছে বলে আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করে দাও, তখন আল্লাহ বলে আমার বান্দা আবদি, আমার বান্দা পাপ করে ফেলেছে, আর ও জেনে গেছে যে ওর এমন এক মাবুদ রয়েছে, প্রতিপালক রয়েছে, যে প্রতিপালক ওর পাপকে এখনো ক্ষমাও করে দিতে পারে, এই প্রতিপালক চাইলে ওকে ধরতেও পারে। যখন আল্লাহর এই সিফাত কোনো বান্দা জেনে যায়, আল্লাহ আশ্চর্যিত হয়, আল্লাহ খুশি হয় যে আমার বান্দা আমার সম্পর্কে জেনে গেছে যে আমি চাইলে ওখানে ক্ষমা করে দিতে পারি, নাহলেও আমার কাছে ক্ষমা চাইবে কেন? আল্লাহ বলছে যখন ও আমার কাছে ক্ষমা চাইছে তার মানে ও জেনে গেছে যে পাপের কারণে আমি ওকে ধরতে পারতাম, কিন্তু ও এটাও জেনে গেছে যে আমি আল্লাহ ইচ্ছা করলে এখন ওর পাপকে ক্ষমাও করে দিতে পারি। এটা জেনে গেছে। আলিমা আব্দি, আমার বান্দা জেনে গেছে এটা। এ কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 কি 4 বার রিপিট করে। তার মানে একটা ব্যক্তি যতবার পাপ করে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে এভাবেই যখন যদি বলে, পরের শব্দটা কি আছে? সুম্মা আদা, আবার যখন সে পাপ করে ফেলে, সে যখন এসে বলে আই রব্বি গফিরলি যামবি, হে আমার প্রতিপালক আমার পাপকে ক্ষমা করে দাও, তখন আল্লাহ একই কথা বলে যে আজনাবা আবদি জামবান, আমার বান্দা পাপ করে ফেলেছে, ও আলিমা আন্না লাহু রাব্বান, সে জেনে গেছে তার একজন প্রতিপালক আছে, যে প্রতিপালক ইয়াগফিরু জামবান, যে প্রতিপালক এখন চাইলে তাকে ক্ষমা করে দিতে পারে। যখন একটা ব্যক্তি বারবার পাপ করে আর বারবার কেবল আল্লাহর কাছে এসে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলে এ মাসে কাদ গাফারতু লাকা, তুই যা খুশি তোর আমল কর, তোকে আমি ক্ষমা করে দিলাম। এটা মুসলিমে রয়েছে।